আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন ইসরায়েল পুরোদমে যুদ্ধ চলছে। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। দর্শক, দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে সমর্থন করে মার্কিন যুক্তরাষ্ট্র ধ্বংসের মুখে। 24 ঘন্টায় মার্কিন সেনাঘাঁটিতে চারবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান এবং সিরিয়া। এরপর জানিয়ে দেব, ইসরায়েলের স্থল হামলা রুখে দিল হামাস। ফিলিস্তিনিদের পক্ষে যুদ্ধে নামা হামাসকে কোনোভাবেই নাস্তানাবুদ করতে পারবে না দখলদার ইসরায়েলি বাহিনী, কারণ হামাসের রয়েছে ভয়ঙ্কর সব গোপন অস্ত্র। চীন, রাশিয়া এবং ইরানের ভয়ঙ্কর সব ক্ষেপণাস্ত্র এবং পরমাণু অস্ত্রও থাকতে পারে হামাসের কাছে, যে কারণে হামাসের কাছে মাথা নত ইসরায়েলি বাহিনীর। এরপরই জানিয়ে দেব, ইসরায়েলকে অন্ধ সমর্থন দিয়ে মারাত্মক ভুল করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দেব, ফিলিস্তিনিদের ভূখণ্ড ফিরিয়ে দিতে ডাইরেক্ট ভয়ঙ্কর ঘোষণা দিয়েছে সৌদি যুবরাজ। এদিকে যুক্তরাষ্ট্রে ইসরায়েল বিরোধী বিক্ষোভে ইহুদিরা মহা বিপদে পড়েছে ইহুদিবাদী বাইডেন প্রশাসন, কারণ দখলদার ইসরায়েলের বিরুদ্ধেই ইহুদিরা খেপেছে। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইসরায়েলের 3 সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর ঝাঁকে ঝাঁকে মিসাইল হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে, ফিলিস্তিনি মুসলিমদের সমর্থনে এই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে আপনার মতামত লিখে জানান, আর এই ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়।
24 ঘন্টায় মার্কিন সেনাঘাঁটিতে চারবার হামলা। গত 24 ঘন্টায় মার্কিন সেনাঘাঁটিতে চারবার হামলা হয়েছে। এরই মধ্যে দুবার ইরাকে ও দুবার সিরিয়ায় মার্কিন ঘাঁটিতে হামলা হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বৃহস্পতিবার লেবাননের সংবাদ মাধ্যম আল মায়াদিন টিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ও জর্ডানের সীমান্তবর্তী সিরিয়ার আল তানুব ঘাঁটিতে ড্রোন হামলা চালানো হয়েছে। এছাড়া দেশটির উত্তরাঞ্চলে দিয়ার ইজ্জোর এলাকায় কনকো ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইউরোপ ভিত্তিক অ্যাক্টিভিস্ট ওমর আবু লাইলা বলেন, ইরাকের সীমান্তবর্তী দেইর আল জৌর এলাকায় 3টি ড্রোন হামলা হয়েছে। ব্রিটেন ভিত্তিক সিরিয়ার মানবাধিকার পর্যবেক্ষক রামি আব্দুর রহমান জানান, তিনি কনকো গ্যাস ফিল্ড এলাকায় 5টি বিস্ফোরণের শব্দ শুনতে পেয়েছেন। অন্যদিকে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইরাকে মার্কিন সেনা ঘাঁটি লক্ষ্য করে গত 24 ঘন্টায় দুবার হামলা হয়েছে।
এ হামলার দুটি ড্রোন ও রকেট ব্যবহার করা হয়েছে। দুটি ড্রোন হামলার মধ্যে একটিতে কয়েকজন সেনা সামান্য আহত হয়েছেন। এছাড়া অন্যটি ভূপাতিত করতে সক্ষম হয়েছে সেনা সদস্যরা। দুটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, ইরাকের আইন আল আসাদ সেনা ঘাঁটিতে ড্রোন ও রকেট হামলা হয়েছে। বৃহস্পতিবার ইরাকের পশ্চিমাঞ্চলের এ ঘাঁটিতে হামলা হয়। এ সময় সেনা ঘাঁটি সেখানে বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, হামলার পরপরই সেনা ঘাঁটি এলাকা ঘিরে উদ্ধার অভিযান শুরু করা হয়েছে। তবে হামলায় হতাহতের কোনো খবর এখনও নিশ্চিত হওয়া যায়নি। ইরাকের এ ঘাঁটিতে মার্কিন সহ বিভিন্ন আন্তর্জাতিক ফোর্সের অবস্থান রয়েছে। পুলিশ জানিয়েছে, আইন আল আসাদ ঘাঁটি ছাড়াও বাগদাদের আন্তর্জাতিক বিমানবন্দরের কাছাকাছি অপর এক মার্কিন ঘাঁটিতে হামলা হয়েছে। তবে তারা হামলার বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানায়নি। ইসরায়েলের স্থল হামলা রুখে দিতে প্রস্তুত হামাস। গাজার স্থল হামলায় ভয়ঙ্কর বিপদ ইসরায়েলের, কারণ গাজায় ক্ষমতায় আসার পর থেকেই গাজা প্রতিরক্ষায় জোর প্রস্তুতি নিয়েছে হামাস। শত্রু রাষ্ট্র ইসরায়েল ধ্বংসে rocket, anti tank, drone, tunnel, sniper সবকিছু নিয়েই পুরোদমে প্রস্তুতি নিয়ে আছে। ফিলিস্তিনি রাজনৈতিক বাহিনী হামাস ইসরায়েলে 7 অক্টোবর আচমকা অভিযানের পর ভয়ঙ্কর পাল্টা হামলা শুরু করেছে ইসরায়েলেও। হামাসের সামরিক সক্ষমতা ধ্বংসের মিশনে গাজায় স্থল হামলার ঘোষণা দিয়েছে। শুক্রবার নতুন এক বিবৃতিতে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্তো জানিয়েছেন, গাজার সীমান্ত থেকে খুব বেশি দূরে নয় সেনাবাহিনী, শিগগিরই ঢুকে পড়বে গাজায়। তবে বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল প্রকৃতপক্ষেই যদি গাজায় স্থল হামলা চালায় তাহলে ভয়াবহ বিপদের মুখে পড়বে। ইরাক ও আফগানিস্তান যুদ্ধে নেতৃত্ব দেওয়া সিআইএর সাবেক প্রধান জেনারেল ডেভিড পেট্রাউস বলেছেন, অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি স্থল অভিযান দীর্ঘায়িত হতে পারে কয়েক বছর, এমনকি এক যুগ পর্যন্ত। স্থল অভিযানের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হতে পারে গাজার জনসংখ্যার ঘনত্ব। মাত্র 363 বর্গ কিলোমিটারের এলাকায় 20 লাখেরও বেশি মানুষ বাস করে। আক্রমণের ফলে ব্যাপক প্রাণহানি হতে পারে, ফলে অযোদ্ধাদের সংখ্যাও বেশি হতে পারে, যা তাদের জন্য বিপজ্জনক। গাজার সরু রাস্তাও হতে পারে ইসরায়েলের মৃত্যুফাঁদ, কারণ গাজা উপত্যকার রাস্তা সরু হওয়া ইসরায়েলি বাহিনীর জন্য অস্ত্রবাহী ট্যাঙ্কগুলো পরিচালনা করা অনেক কঠিন ও ঝুঁকিপূর্ণ হবে। সহজেই স্নাইপার আক্রমণের শিকার হতে পারে। হামাসের যথেষ্ট পরিমাণ রকেট রয়েছে। 2021 সালের একটি প্রতিবেদনে বলা হয়েছে, হামাসের কাছে 8,000-এর বেশি রকেট রয়েছে। গত 2 বছরে এটি তার মজুত না বাড়ালেও আইডিএফ বাহিনীকে আক্রমণ করার জন্য তাদের কাছে হাজার হাজার রকেট রয়েছে। ইসরায়েলকে অন্ধ সমর্থন দিয়ে মারাত্মক ভুল করেছে যুক্তরাষ্ট্র। অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ইসরায়েলের নজিরবিহীন হামলার পর থেকে ইসরায়েলকে একতরফাভাবে সহায়তা ও সমর্থন দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। যুদ্ধের মধ্যে ইসরায়েলের প্রতি সংহতি প্রদর্শনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে প্রেসিডেন্ট পর্যন্ত তেল আবিবে ছুটে গেছেন। তবে ইসরায়েলকে এমন একতরফা সহায়তা ও সমর্থন দিয়ে যুক্তরাষ্ট্র সরকার মারাত্মক ভুল করছে বলে মনে করেন যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব প্যাসিফিকের আইন বিভাগের অধ্যাপক ওমর দাজানি। খবর আল জাজিরার। ওমর দাজানি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন নিজেই ইসরায়েলি প্রধানমন্ত্রীর কাছে স্বীকার করেছেন 9/11-এর পর যুক্তরাষ্ট্র এই একই পথে হেঁটেছিল। তিনি বলেন, কিন্তু এই পথে হেঁটে তেমন লাভবান হতে পারেননি আমাদের যুক্তরাষ্ট্র। এটি ইসরায়েলের জন্য বিপর্যয়মূলক নীতি হিসেবে প্রমাণিত হয়েছে।
ইসরায়েল বছরের পর বছর ধরে হামাসের আক্রমণের মতো যে কোনো ঘটনায় পাল্টা জবাব দেওয়ায় কৌশল নিয়েছে, যদিও তারা অসম প্রতিক্রিয়া দেখিয়েছে। গত 7 অক্টোবর ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপর থেকে গাজায় নির্বিচারে বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এতে প্রাণ হারিয়েছেন কয়েক হাজার ফিলিস্তিনি। এছাড়াও গাজার আল আহলি আরব হাসপাতালে ইসরায়েলি বিমান হামলায় অন্তত 500 জনের প্রাণহানির ঘটনা ঘটেছে বলে জানিয়েছে সেখানকার স্বাস্থ্য মন্ত্রণালয়। ফিলিস্তিনিদের ভূখণ্ড ফিরিয়ে দিতে হবে বলছে সৌদি যুবরাজ। 1967 সালে সীমানা অনুযায়ী ফিলিস্তিনিদের ভূখণ্ড ফিরিয়ে দিতে হবে বলে জানিয়েছেন সৌদি আরবের প্রধানমন্ত্রী ও ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। শুক্রবার গালফ কোঅপারেশন কাউন্সিল ও Association of South East Asian নেশনের যৌথ সম্মেলনে এক বিবৃতিতে একথা বলেন তিনি। মোহাম্মদ বিন সালমান বলেন, গাজায় স্থিতিশীলতা ও দীর্ঘস্থায়ী শান্তি ফেরাতে এবং ফিলিস্তিন সমস্যা 1967 সালের সীমানায় ফিরে যাওয়া ছাড়া সমাধান হবে না। খবর সৌদি গেজেটের। সৌদি যুবরাজ বলেন, গাজায় এ পরিস্থিতির মধ্যে সবাই বৈঠকে বসলাম, একের পর এক হামলায় সেখানে নিরীহ মানুষ মারা যাচ্ছে। এভাবে নিরীহ মানুষের ওপর হামলা সৌদি আরব কখনোই সমর্থন করে না। তিনি বলেন, এ হামলায় আন্তর্জাতিক আইন লঙ্ঘন হচ্ছে, হামলা বন্ধ করতে হবে। এই সংঘাতে শান্তি আনতে হলে 1967 সালে সীমানা অনুযায়ী ফিলিস্তিনিদের ভূখণ্ড ফিরিয়ে দিতে হবে। এদিকে শুক্রবার মোহাম্মদ বিন সালমানের সঙ্গে কথা বলেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। এই সময় তিনি গাজা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার বিষয়টি আবারও প্রত্যাখ্যান করেছেন। সৌদির রাষ্ট্রীয় বার্তা সংস্থা এসপিও জানিয়েছে, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে টেলিফোনে কথা বলার সময় বিন সালমান গাজার পরিস্থিতি শান্ত করার জন্য এবং সহিংসতা যাতে ছড়িয়ে না পড়ে তা নিশ্চিত করার জন্য সম্ভাব্য সব ধরনের প্রচেষ্টা করতে উৎসাহিত করেছেন। যুক্তরাষ্ট্রে ইসরায়েল বিরোধী বিক্ষোভে ইহুদিরা গ্রেপ্তার 500। গাজায় চলমান ইসরায়েলি হামলার বিরোধিতা করায় যুক্তরাষ্ট্রে 500 ইহুদিকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা ইসরায়েল বিরোধী বিক্ষোভ প্রদর্শন করেছিল। যুক্তরাষ্ট্রে বসবাসকারী ইহুদিদের সংগঠন জিউইশ ভয়েস ফর পিস এর আয়োজন করে। খবর আল জাজিরার। গণমাধ্যমটি জানিয়েছে, গাজায় অনবরত হামলার বিরুদ্ধে গত বুধবার মার্কিন কংগ্রেসের সামনে এক বিক্ষোভ আয়োজন করে যুক্তরাষ্ট্রের বসবাসকারী ইহুদিরা। তাদের পরনে ছিল যুদ্ধ বিরোধী টি শার্ট, যেখানে লেখা not in our name, আমাদের নামে নয়। মার্কিন কংগ্রেস ভবনের লবির মেঝেতে বসে পড়েন সংগঠনের শত শত সদস্য। হাতে ছিল যুদ্ধবিরতি লেখা সম্বলিত ব্যানার। তাদের দাবি, গাজায় নিরাপরাধ ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি হামলা বন্ধ করতে হবে। জিউইশ ভয়েস ফর পিস জানায়, যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে যুদ্ধবিরতি এক মিছিলে অংশ নিয়েছেন 10,000 ইহুদি। আমরা কংগ্রেসে বসে আন্দোলন করেছি যেন যুক্তরাষ্ট্র ফিলিস্তিনিদের ওপর চলা ইসরায়েলি নিপীড়নের দিকে দৃষ্টি দেয়।
ইসরায়েলের তিন সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর মিসাইল হামলা, বলছে রিপোর্ট। ইসরায়েলের তিন সামরিক ঘাঁটিতে মিসাইল হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। শুক্রবার এক বিবৃতিতে হিজবুল্লাহ দাবি করে দিনের শুরুতেই গাইডেড মিসাইল এবং অন্যান্য অস্ত্র দিয়ে ইসরায়েলের আল আসি এবং হারমন চৌকিতে হামলা চালানো হয়েছে। এর কিছুক্ষণ পরই প্রতিরোধ গোষ্ঠীটি জানায়, ইসরায়েলের হাউনিন সামরিক ঘাঁটিতে হামলা চালানো হয়েছে। এ সময় হিজবুল্লাহ দাবি করে হামলায় ব্যবহৃত ক্ষেপণাস্ত্রগুলো নির্ধারিত লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত এনেছে। এদিকে গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইসরায়েলি সূত্রগুলো জানিয়েছে যে হিজবুল্লাহ যোদ্ধারা লেবাননের সীমান্তের কাছে দখলদার ইসরায়েলের সামরিক অবস্থান লক্ষ্য করে অন্তত 30টি মর্টার শেল নিক্ষেপ করেছে। সূত্র প্রেস টিভি।